ঈদের সালাতের সময় হাদিসটি আসছে ফিকহুস সুন্নাহ প্রথম খণ্ড 319 পৃষ্ঠা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি সেগুলো কি, সর্ব অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করতেন আউয়াল ওয়াক্তে, প্রথম ওয়াক্তে। আন জুনদুবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করছেন, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি বিনাল ফিতর, ঈদুল ফিতরের দিন, শুনছেন তো সবাই? ঘুমাচ্ছে কি দেখেন তো কেউ, দেখেন তো, দেখে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি বিনাল ফিতর, ঈদুল ফিতরের দিন, ওয়াশামসা, যখন সূর্য আলা কয়দি রমহাইন, দুই নেজা পরিমাণ সূর্য, দুই নেজা, দুই বর্ষা পরিমাণ সূর্য যখন উপরে উঠতেন তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করতেন ঈদুল ফিতরের। ঈদুল ফিতরের সালাত কখন? দুই নেজা, দুই বল্লম পরিমাণ সূর্য যখন উপরে উঠতেন তখন। ওয়াল আজহা আলা কয়দি রমহিন, এবং ঈদুল ফিতরের, ঈদুল আজহার সালাত আদায় করতেন এক নেজা এক বল্লম সূর্য উপরে উঠলে পরে তখন ঈদুল আজহার সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? আদায় করতেন। এই বিষয়ে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার গ্রন্থে বুখারীতে বাব নিয়ে এসেছেন। এই বিষয়ে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ আবু দাউদ গ্রন্থে বাব নিয়ে এসেছেন। সবকিছু মিলে একত্রিত করে এবং সালাফদের মত যখন আপনি দেখবেন তখন দেখতে পাবেন, এবং আপনি যখন ঘড়ি দেখে দেখবেন যে কিভাবে এটা ধরতে হবে যে দুই নেজা এক নেজা কিভাবে বুঝবো, মাঠে যাবেন, ফাঁকা মাঠ, ফাঁকা মাঠে গিয়ে ওই যে গাছের মাথা থেকে আপনি দেখতে পাচ্ছেন সূর্য উঠছে, দেখা যায় না সূর্য উঠছে, ওইখান থেকে সূর্য এক নেজা সমান এক বল্লম সমান 6 থেকে 6.5 হাত, 6 থেকে 6.5 হাত। যখন 6.5 হাত সূর্য উঠছে তখন ঘড়ি দেখে দেখা যাচ্ছে যে প্রায় 35 থেকে 50 এর ভিতরে সূর্যটা যাচ্ছে। 35 থেকে কত মিনিট বললাম? 35 থেকে 50 মিনিট এর ভিতরে সূর্যটা ওখানে যাচ্ছে, ওখানে থাকছে। তাহলে যখন এটা হচ্ছে এক নেজা কি ঈদুল আজহা, দুই নেজা কি ঈদুল ফিতর। এবার আপনি আসেন, যখন আপনি এক নেজা পরিমাণ সূর্যোদয়ের পরে আপনি এক নেজা পরিমাণ যদি সময় নেন, তাহলে 15 থেকে 20 মিনিট পরেই আপনার ওয়াক্ত শুরু হচ্ছে। 15 থেকে 20 মিনিট পরে আপনার ওয়াক্ত শুরু হচ্ছে। হাদিসের ব্যাখ্যা আসছে, সালাফগণ ব্যাখ্যা করছেন যে 15 থেকে 20 মিনিট পরে ওয়াক্ত আসছে, তাহলে সূর্যোদয় এই মুহূর্তে আসছে, মানে ঈদের দিনটা বলি, ঈদের দিন আসছে 7 জুন, সূর্যোদয় হবে হচ্ছে 5টায় 16। 5টায় 16 যদি হয়, ওইখান থেকে আপনি 50 মিনিট যোগ করেন, কত হচ্ছে? কত হচ্ছে? 6টায় 6। তাহলে 6টায় 6। এখন 6টা থেকে আপনি যদি 6টায় যদি পড়তে পারেন, এটা সবচেয়ে ভালো হবে। এটা সবচেয়ে কি হবে? ভালো হবে। সমাজের অনেক বিষয় থাকে, মহল্লার অনেক বিষয় থাকে, এরকম লক্ষ্য করে কিছু একটু আগান, অল্প কিছু, বেশি নয়, অল্প কিছু আগান। কেমন? তাহলে 6টায় 5-এ যদি এটা হয়, আপনি আরো 25 মিনিট যান, 6:30টায় চলে যান। বুঝছেন কিনা বিষয়টা? 6:30টায় চলে যান। ঈদুল আজহার আলোচনা চলছে। ঈদুল আজহায় কি করতে হবে? এই মুহূর্তে সর্ব উচ্চ যাওয়া যাবে কোন পর্যন্ত? 6:30। যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস অনুযায়ী সালাতটা পড়তে চান, আচ্ছা 6:30টার বেশি গিয়ে যদি 7টায় পড়ি সালাত হবে না? হবে, সালাত হবে। যদি 8টায় পড়ি সালাত হবে না? হবে, সালাত কিন্তু হবে, কিন্তু উত্তম কোনটা? 6:30টায় এই মুহূর্তে, মানে আগে আগে পড়া, আউয়াল ওয়াক্তে পড়া। এই সালাত কোন পর্যন্ত পড়া যায়? ঈদের সালাত সূর্যোদয়ের 15 থেকে 20 মিনিট পর থেকে শুরু করে একেবারেই এই যে সূর্য মাথার কাছে উঠে একটু হেলে যাচ্ছে, মানে জোহর, জোহরের আগ পর্যন্ত এই ঈদের সালাত পড়া যায়। কিন্তু ইচ্ছাকৃতভাবে, সালাফগণ বলছেন, ইচ্ছাকৃতভাবে এই আউয়াল ওয়াক্তের সালাতকে টেনে নিয়ে আপনি চলে যাবেন 10টা 11টায়, হয় না? আমাদের সমাজগুলো তো হয় না, 10টা 11টায় সালাত হয়। প্রথম জামাত শুরু হয় 10টায়, দ্বিতীয় জামাত শুরু হয় 11টায়। বুঝছেন বিষয়টা? এইটা করে ইচ্ছাকৃতভাবে। যদি ইচ্ছাকৃতভাবে এরকম করে তাহলে ওটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের বিপরীত হবে। বুঝছেন কিনা বিষয়টা? যেহেতু হাদিস স্পষ্ট, এক নেজা পরিমাণ এবং দুই নেজা পরিমাণ বলা হচ্ছে। ঈদুল ফিতরে যখন যাবেন তখন আপনি কি করতে পারবেন? তখন আপনি এরকম 1 ঘন্টা আপনি এখানে নিয়ে আসছেন, 1 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা, 2 ঘন্টার ভিতরে আপনি সালাতটা আদায় করার চেষ্টা করবেন সূর্যোদয়ের পরে। বিষয়টা বুঝছেন কিনা? এভাবে করে টাইম সেট করতে হয়, সময় সেট করতে হয়। প্রিয় হাজিরিন, এই ব্যাপক আলোচনা আমি একটু সংক্ষেপে আপনাদেরকে বলছি। আর দেখেন, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার সালাতটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, সুন্নাত। সুন্নাত সালাত এবং ফরজ সালাতের ভিতর পার্থক্য আছে না? ফরজ সালাতের বিষয়ে ওই আয়াতটাই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। সেই আয়াতটা কি? ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় সালাত নির্ধারিত সময়ে মুমিনদের উপরে ফরজ করা হয়েছে। আর সুন্নাতের এপাশ ওপাশ কম বেশ একটু করা যায়, যায় কি না? যায়। প্রিয় হাজিরিন, এদিকটাও খেয়াল রাখতে হবে। তাহলে আমরা আলোচনা করছিলাম যে ঈদের সালাতের সময় আমরা কম বেশি সালাত এবং আউয়াল ওয়াক্ত কি কি আমরা বুঝতে পেরেছি, তাই না? কম বেশি বুঝেছি না? একটা ধারণা চলে আসছে না আমাদের? জি, এই ধারণাটা রাখবেন, তাহলে আমাদের সমাজে বিশৃঙ্খলা তৈরি হবে না ইনশাআল্লাহ।